So good evening everyone, দেখতেই পাচ্ছ আমি রাতের বেলায় মানে রাতের ডিনারটা বসিয়ে দিয়েছি। আজকে ডিনারে রুটি আর চিকেনটা হবে। তো আমি চিকেনটা আগে বসিয়ে দিয়েছি, রুটিটা ও দোকান থেকে নিয়ে আসবে বলেছে। তো আমি আজকে ঝটপট তোমাদেরকে একদম ঝটপট বানিয়ে দেখাবো। দেখো কুকারের মধ্যে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা একটু ভাজা ভাজা হতেই আমি এটা দিয়ে দিলাম রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর এটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমি এবার মধ্যে একে একে করে মশলাগুলো দেবো। সেটা হলো নুন দিলাম পরিমাণ মতো, নুনটা তোমরাও দিয়ে দিও। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি 1.5 চামচ দিয়েছি, ধনে গুঁড়োটা আমি 1 চামচ দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি ঝট করে একটুখানি হলুদ। আসলে জিরে আর ধনেটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো আমি আর কি কি দিচ্ছি মশলা। হলুদ দিয়ে দিলাম, এবার দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ভালো করে রং হওয়ার জন্য আমি 1.5 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এবার এই সমস্ত কিছু দেবার পর দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখতে থাকো। আর আমি খুব ঝটপট এই চিকেনটা তৈরি করে নেব। এখন যেটা দিচ্ছি সেটা হলো গোলমরিচের গুঁড়ো। তোমরা ঝালটা যে যার মতন অ্যাডজাস্ট করে নিও। আর আমি এখানে ঝটপট দেখো দিয়ে দেবো। এবারে দেবো একটু সরষের তেল। আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময় এক মানে বেশি দিইনি, একদমই অল্প একটু তেল দিয়েছিলাম। আর কুকারের মধ্যেই সেটা আলুগুলো ভেজে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি গোটা জিরে, তোমার গোটা জিরে দিয়েছিলাম, দিয়েছিলাম পেঁয়াজ কুচি, দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এটা দেওয়ার পরেই দেখো আমি এবার যেটা দিচ্ছি এটা হলো টমেটো পেস্ট। তো আমি এটা ভালো করে এবার সমস্ত মশলাটা দেখো ভালো করে ঝটপট আমি মিলিয়ে ফেলবো। আর কত ঝটপট আমি এই চিকেনটা তৈরি করব তোমরা ধারণাও করতে পারবে না। বাড়িতে অবশ্যই এই চিকেনটা কুকারে ট্রাই করো। আর এখন এটা আমি একটা চিকেন মশলা ইউজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এটা অর্ধেক প্যাকেট ছিল, তো আমি অর্ধেক প্যাকেটটা এখানে দেবো। দিয়ে পরে খুব ভালো করে আমি এটা মিক্স আপ করে নেব। বাকি সমস্ত মশলাই আমার দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো ভালো করে একটু মশলাটার সঙ্গে ভালো করে মাংসগুলো, আলুটা সমস্ত আমি একটু মিক্স আপ করে নেব। তো দেখো উপর নিচ করে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এবার একটু সিমে আঁচ করে আমি এটাকে ওই কুকারের মধ্যে আর কি কষে নেব। তো দেখো এটা কি সুন্দর ঝটপট করে কষা হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঢাকা। এবার ঢাকা সরিয়ে দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি, যেটা চিকেনে জল ছিল তার মধ্যে আর পেঁয়াজের যে রসটা সেটাই আর কি বেরিয়ে এসছে। তো দেখো আমি এইভাবে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি উপর নিচ করে। এবার দিয়ে দিলাম আমি গরম জল।
তো গরম জলটা দিয়ে এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে খুন্তির সাহায্যে আমি উপর নিচ করে নেড়ে নিলাম, যাতে আর কি কোনো রকম আর কি তলে মাংসটা বসে না যায় বা মশলাটা বসে না যায়। তো দেখতেই পাচ্ছ, এবার আমি যেটা করব, এবার আমি কুকারের লিডটা লাগিয়ে দেবো। তো দেখো আমি এর মধ্যে কুকারের লিডটা লাগিয়ে নিয়েছি আর 3টে সিটি দেবো, কেননা আলুটাও আছে দেখতে পাচ্ছ, আলু মাংস যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি 3টে না দিলেও দুটো সিটি দিলে দেখবে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তো আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখায় আমার চিকেনের কী অবস্থা। দেখো কি সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে, একদম লাল লাল চিকেনের ঝোল। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও। আমি একটা ছোট্ট মিনি ব্লগ করলাম, আর নামাবার আগে কিন্তু অবশ্যই আমি দিলাম একটুখানি বাটার, আর দেবো একটু গরম মশলা, বেশ দিলে ভালোই লাগে মানে চিকেনের ঝোলটা। তো রেডি হয়ে গেল। তো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছি, ততক্ষণের জন্য।